আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ৫৩ পাতায় যে ১ নম্বর অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো সমাধান করব। দেখো ১ নম্বরে লেখা আছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। এখানে যতগুলো অঙ্ক আছে সবগুলো কি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। এখানে যতগুলো অঙ্ক আছে এই অঙ্কগুলো করতে হলে আমাদের মাত্র দুইটা সূত্র জানা লাগবে। সেই দুইটা সূত্র কি? দেখো এখানে লেখা আছে A plus B all square সমান A square plus 2ab plus B square, আর ২ নম্বরে আছে A minus B all square সমান A square minus 2ab plus B square. মাত্র এই দুইটা সূত্র। তাহলে চলো কিভাবে এই দুইটা সূত্র দিয়ে অঙ্কগুলো সমাধান করা যায়। আচ্ছা, প্রথমে ক নম্বরটা দেখো। ক নম্বরে আছে 5a plus 7b। এর পাশে আমরা একটু বাংলায় লিখব, কি লিখব? দেখো এই অঙ্কগুলো কিন্তু বর্গ নির্ণয় করতে হবে, তাই পাশে লিখব এর বর্গ। আসলে বর্গ মানে কি? এই বর্গ মানে হচ্ছে স্কয়ার। কোনটা দেখো এখানে আমরা লিখেছি না যে A plus B all square, এই যে স্কয়ারটা এটাকে আমরা বর্গ বলি। এই স্কয়ারটাকে আমরা কি বর্গ বলি, বর্গ বললে আমরা স্কয়ার বলি তাকে। তো পরের লাইনটা ঠিক এইভাবে লিখব যে 5a plus 7b bracket দিয়ে স্কয়ার। এখন দেখো আমরা যদি 5a কে a ধরি আর 7b কে b ধরি তাহলে হবে A plus B all square. এইটার সাথে আমাদের এই প্রথম পক্ষের মিল আছে, তাই এবার পরে যেটা আছে এইটা আমাদের ফেলতে হবে। দেখো লেখা আছে A square plus 2ab plus B square. তো ওইভাবে আমরা যদি সূত্র ফেলি তাহলে কিভাবে লিখব? প্রথমে আছে দেখো এ স্কয়ার, এখন আমরা 5a কে এ ধরেছি তাই আমরা লিখব 5a square, এবার সূত্রের প্লাস, এখানে প্লাস আছে, তারপরে সূত্রের 2, তারপরে আছে এ, এ সমান আমরা লিখব হচ্ছে 5a, একটা মাঝে ইন্টু দেব, ইন্টু মানে হচ্ছে গুণ, আবার তারপরে আবার ইন্টু দিয়ে লিখব বির মান হচ্ছে কত 7b, B হচ্ছে 7b, তারপর প্লাস দেখো তারপরে বলছে বি স্কয়ার, বি স্কয়ার মানে কি 7b square. এরপরে কি করব, এটাকে আমরা স্কয়ার করবো। দেখো 5কে যদি স্কয়ার করে তাহলে 5 দুইবার গুণ হবে, তাহলে 5 পাঁচে কি হবে 25 হবে, আর এর উপর স্কয়ার মানে এ স্কয়ার। এবার প্লাস, এবার দেখো এই তিনটা গুণ করো, 5 দুখানি 10, 7 দশে 70, 70 এ বি প্লাস 7কে যদি স্কয়ার করো তাহলে 7 দুইবার গুণ করো তাহলে 7 7টা 49, এবার বির উপর স্কয়ার আছে তাই বি স্কয়ার লিখে দিতে হবে। দেখো অঙ্কটা কিন্তু হয়ে গেল। আচ্ছা এবার খটা দেখো 6x plus 3 এর বর্গ, আমরা প্রত্যেকটা অঙ্ক এবার লিখে নিব। তারপরে লিখব 6x plus 3 bracket দিয়ে স্কয়ার। ঠিক দেখো এখানে আমরা যেভাবে সূত্র ফেললাম না সেভাবে ফেলবো। তাহলে প্রথমে লিখবো কি 6x bracket দিয়ে স্কয়ার, এ স্কয়ার হয়ে গেল, প্লাস সূত্রের 2, এবার লিখবো 6x, তারপর লিখবো 3 প্লাস 3 স্কয়ার।
এবার সিক্সকে স্কোয়ার করলে হয় 6 6 36, এক্সের উপরে স্কোয়ার প্লাস, এবার গুণ করো এই তিনটা, 6 দুখানে 12, 3 12 36। এবার পাশে এক্স আছে, এক্স বসাই দিলাম। এবার থ্রিকে স্কোয়ার করলে কত হবে? 9 হবে, 3 তিরিখে 9। দেখো অঙ্ক হয়ে গেল। তার মানে কি সূত্র যদি জানা থাকে আর যদি সূত্র আমরা ভালোভাবে ফেলতে পারি তাহলে অঙ্ক খুব সহজ। তারপর গ নাম্বারটা দেখো, গ নাম্বারে আছে 7p minus 2q এর বর্গ। তাহলে আমরা ঠিক আগের মতো লিখে নিই, 7p minus 2q bracket দিয়ে স্কোয়ার। এবার দেখো মাঝখানে মাইনাস আছে না, মাইনাস হলে দ্বিতীয় সূত্রটা এইটা এখন আমরা ফেলবো হচ্ছে এইটা, a square minus 2ab plus b square. তাহলে প্রথমটাকে এ ধরি, তার মানে কি এটা হচ্ছে স্কোয়ার হয়ে যাবে, 7p square minus সূত্রের 2 এ হচ্ছে 7p, B হচ্ছে 2q, তার প্লাস 2q square. এবার 7কে স্কোয়ার করো কত হয়? 7কে স্কোয়ার করলে 7 দুইবার গুণ মানে 7 গুণ 7, 7 4টা 49, পি স্কোয়ার মাইনাস, এবার দেখো 7 দুখানে 14, 14 দুখানে 28, এই তিনটা গুণ করলে 28 হচ্ছে। আর এখানে পি আর কিউ আছে, পি কিউ বসাই দিলাম, তারপর প্লাস 2কে স্কোয়ার করলে 4, আর কিউকে স্কোয়ার করলে কিউ স্কোয়ার। এবার ঘ নাম্বার দেখো, এক্স মাইনাস বি ওয়াই এর বর্গ সমান এক্স মাইনাস বি ওয়াই দিয়ে স্কোয়ার। এখানেও কিন্তু এই সূত্রটাই ফেলতে হবে, তাই প্রথমে লিখব কি x square minus 2 x into b y plus b y square. এবার দেখো একে যদি স্কোয়ার করি তাহলে এ স্কোয়ার হবে, এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার হবে। এবার 2, এখানে দেখো সাইডটাই আলাদা অক্ষর, তাই a b x y plus b square y square. আচ্ছা এবার ও নাম্বার দেখো, x cube plus x y এর বর্গ। দেখো আমরা লিখবো হচ্ছে এইভাবে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এখানে ঠিক আগের মতো সূত্র ফেলবো, এবার কিন্তু প্লাসের সূত্র পড়বে। এক নাম্বারটা দেখো প্রথমে এ স্কোয়ার, তার মানে এটা লিখে স্কোয়ার দিয়ে দেবো, এ স্কোয়ার প্লাস সূত্রের 2, এ হচ্ছে এক্স কিউব, বি হচ্ছে x y plus b square মানে এক্স ওয়াই স্কোয়ার। এখন এক্স কিউবকে যদি স্কোয়ার করি তাহলে কত হবে? দেখো এখানে পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে, 3 দুখানে 6। এবার দেখো এখানে আর কোনো সংখ্যা আছে না, তাই 2 বসে গেল। এবার দেখো এখানে এক্স কিউব, এখানে এক্স, মানে এক্স তিনটা এখানে একটা, তার মানে মোট কয়টা? চারটা। তাহলে এক্সের পাওয়ার হবে 4, আর ওয়াই বসে গেল। আর এখানে কি আলাদা আলাদা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বসাই দিলাম, এখানে এক্সের উপর স্কোয়ার ওয়াইয়ের উপর স্কোয়ার। এবার আমি 6 নম্বর অঙ্কটা করছি। তো 6 নম্বরে আছে 6 x square y minus 5 x y square এর বর্গ।
তাহলে এটাকে আমরা এভাবে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে লিখতে পারি। এবার ঠিক আগের মতো সূত্র ফেলবো। তাহলে প্রথমটা যা আছে লিখে দিই, লিখে স্কোয়ার করে দিই। এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ হচ্ছে 6x² Y, ঠিক আছে। তারপরে 2, এ হচ্ছে ফের 6x² Y, B হচ্ছে 5xy² আর প্লাস 5xy² আবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। দেখো a square minus 2ab plus b square. ঠিক আমরা সূত্রটা মনে মনে বলবো আর সে অনুসারে এখানে লিখে দিব। এবার 6কে স্কোয়ার করলে কত হয়? 6 6 36। এবার দেখো এখানে এক্স এর পাওয়ার কত হবে? এখানে 2 আছে আর এখানে 2 দুখানে, তাহলে কত হবে? 4, আর ওয়াই এর উপর স্কোয়ার বসে গেল। এবার মাইনাস 6 দুখানে 12 আর 5 12 কত? 60। 60। দেখো এখানে এক্স স্কোয়ার এখানে এক্স, তার মানে দুইটার একটা তিনটা, তার মানে এক্স কিউব, এখানে ওয়াই হচ্ছে কিউব, প্লাস 5কে স্কোয়ার করলে 5 5 25, আর এখানে দেখো এক্স স্কোয়ার হবে, আর এখানে ওয়াইয়ের উপর স্কোয়ার আছে, আবার আরটি স্কোয়ার, দুই দুখানে 4 হবে। এবার বর্গীয় জ নাম্বার দেখো, মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ। আচ্ছা, এই অঙ্কটা কিভাবে করবো দেখো, এটাকে আমরা এই যে প্রথমে মাইনাস আছে না, মাইনাসটা আমরা একটু কমন নেব, মাইনাসটা কমন নিলে হয়ে যাবে এক্স প্লাস ওয়াই। এখন বর্গ মানে স্কোয়ার দিতে হবে, এটা দেবো আমরা এভাবে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে এর উপর স্কোয়ার দিয়ে দেবো। তো পরের লাইন কি হলো, যদি আমরা মাইনাসকে স্কোয়ার করি তাহলে মাইনাসটা থাকে না, তখন শুধু থাকবে হচ্ছে এক্স প্লাস ওয়াই স্কোয়ার। এই মাইনাসকে স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে। এবার সূত্র দিয়ে দাও, দেখো x square plus 2xy plus y square, একবারে কিন্তু হয়ে গেল। তারপরে দেখো, তারপরে আছে ঝ নাম্বার। ঝ নাম্বারটা কিভাবে করবো দেখো, minus x y z minus a b c এর বর্গ। ঠিক আগের মতো আমরা মাইনাসটা কমন নেব, তো x y z minus minus minus, তো এবার মাইনাস থাকলে এখানে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে এ বি সি, এখানে স্কোয়ার করে দেব। এবার এখানে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দেব। দেখো যদি মাইনাসকে আমরা স্কোয়ার করি তাহলে কি হবে, মাইনাসটা হারিয়ে যাবে, আর যা আছে এটাকে আমরা বসায় দিলাম। এবার এইটা সূত্র ফেলবো ঠিক আগের মতো, এটাকে আমরা সম্পূর্ণ মিলিয়ে ধরবো, এটাকে বি ধরবো। তার মানে প্রথমে হবে এক্স ওয়াই জেড স্কোয়ার plus সূত্রের 2 x y z a b c plus a b c square.
এখন দেখো এক্স ওয়াই জেডের উপর স্কোয়ার আছে, তাহলে প্রত্যেকটার উপর আলাদা আলাদা স্কোয়ার দিয়ে দেবো। এখানে সূত্রের 2, দেখো সবগুলো আলাদা অক্ষর, তাই A B C X Y Z বা X Y Z A B C এইভাবে লেখা যাবে, plus A square B square C square, উত্তরটা হয়ে গেল। আচ্ছা, এবার ইও নাম্বার দেখো, ইও নাম্বারে কি A square X cube minus B square Y to the power 4 এর বর্গ। ঠিক আমরা আগের মতো ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দেব। এবার এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরে সূত্র ফেলবো। প্রথমে হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে এই পুরোটা, তারপর মাইনাস সূত্রের 2, এ হচ্ছে এ স্কোয়ার এক্স কিউব আর বি হচ্ছে B square Y to the power 4, এবার প্লাস বি স্কোয়ার মানে B square Y to the power 4 square. এবার দেখো এই স্কোয়ারকে যদি আমরা স্কোয়ার করি আবার, তাহলে কত হবে? দেখো এখানে 2 আছে না, 2 আর 2 4 হবে, 2 দুখানে 4, এক্সের উপর হবে 3 দুখানে 6, এখানে 2, দেখো এখানে আলাদা আলাদা অক্ষর, তাই A square B square X cube Y to the power 4, এবার প্লাস বিকে যদি স্কোয়ার, বি স্কোয়ারকে যদি আবার স্কোয়ার করা হয় তাহলে বির পাওয়ার হবে 4 আর ওয়াইয়ের পাওয়ার হবে 4 দুখানি 8, মানে 8 হবে। দেখো উত্তর হয়ে গেল। আচ্ছা, এবার ট নম্বর দেখো, ট নম্বর অঙ্কটি একটু আলাদা, 108 এর বর্গ। এখন বর্গ করতে হলে আমাদের কমপক্ষে দুইটা সংখ্যা থাকাই লাগবে। এখানে 108টা একটা সংখ্যা, তো দুইটা সংখ্যা বানাবো কিভাবে? আমরা বিভিন্নভাবে বানাতে পারি, কিন্তু সবচেয়ে সহজভাবে বানাতে হবে, তাহলে অঙ্ক করতে সহজ হবে। এখানে যদি আমি এইভাবে লিখি, দেখো 108 আছে, তাহলে 100 যোগ 8, তাহলে দুইটা সংখ্যা হয়ে গেল, তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। বা ঠিক আগের মতো সূত্র ফেলবো, এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তার মানে এ স্কোয়ার মানে কি 100 স্কোয়ার, তারপরে প্লাস সূত্রের 2, এ মানে 100, বি মানে 8, প্লাস 8 স্কোয়ার। 100কে যদি স্কোয়ার করো তাহলে হবে হচ্ছে 10,000, প্লাস এগুলা গুণ করো, দেখো 2 অক্ষে 2 আর 8 দুখানে 16, 16 দিয়ে 2টা 0 আর 28টা 64, 8কে স্কোয়ার করলে 64 হয়। এবার যোগ করে ফেলো, দেখো 4 0 0, তাহলে 4 হবে, 6 0 0 6 হবে, এবার 6 আর 0 6, 1 আর 0 1, আর এই 1 বসে গেল, তাহলে 11,664।
ঠ নম্বর দেখো 606 এর বর্গ, এটাকে আমরা ভেঙে ফেলতে পারি কিভাবে, 600 যোগ 6 স্কয়ার, ঠিক আগের মতো সূত্র দিয়ে দিই এভাবে, এ স্কয়ার প্লাস 2, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি প্লাস বি স্কয়ার। এখানে পারলে গুণ চিহ্ন দিলে আরও বেশি ভালো হয়। দেখো 600কে যদি স্কয়ার করা হয়, 6কে স্কয়ার করলে 6 6 36, আর এখানে দুইটা শূন্য হলে চারটা শূন্য হয়ে যাবে। এবার যোগ, দেখো 6 6 36, 36 দুখানি কত 72, 72 দিয়ে এই দুইটা শূন্য, তারপর যোগ 6 6 36, এবার যোগ করে দাও। দেখো 6 0 0, তাহলে 6 হবে, 3 0 0 3 হবে, 2 0 2 হবে, 7 0 7 হবে, আর এখানে 36 বসাই দিলাম, তাহলে দেখো উত্তরটা হয়ে গেল। আচ্ছা এবার ড নাম্বার দেখো, ড নাম্বারে আছে 597 এর বর্গ। আচ্ছা এখন এটা কিভাবে করবা, এটা দুইভাবে করা যায়। যদি আমরা লিখতে পারি 500 যোগ 97, তাও হবে 500 যোগ 97। আচ্ছা আমরা সবগুলো তো যোগ করলাম, এবার এটা বিয়োগ করে দেখি। বিয়োগ করলে দেখো 597 খুব কাছাকাছি একটা সংখ্যা নেব 600, তাহলে 600 থেকে যদি আমি 3 বিয়োগ করি তাহলে 597 কিন্তু হচ্ছে। এটা আমরা বিয়োগের সূত্র ফেলবো কিভাবে, দেখো প্রথমে কি এ স্কয়ার, এ স্কয়ার মানে কি 600 স্কয়ার, তারপর মাইনাস সূত্রের 2, এ হচ্ছে 600, বি হচ্ছে 3 আর 3 স্কয়ার। বা 6কে স্কয়ার করলে দেখো 36, আর এই দুইটা শূন্য হলে চারটা শূন্য হয়ে যাবে, স্কয়ার করলে ডাবল হয়ে যাবে। এবার মাইনাস গুণ করো 6 দুখানি 12, 3 12 কত 36, এখানে দুইটা শূন্য প্লাস 3কে স্কয়ার করলে 9। এবার প্রথম কাজ হচ্ছে এই 9 আর এগুলো যোগ করা, 9 আর এটা যোগ করলে হবে এমন, তারপর বিয়োগ 36, এবার বিয়োগ করে দাও, 0 আর 9 বিয়োগ করলে 9 হবে, 0 0 0 হবে, বা 6 আর কয় 10, 4 10 হাতে 1, সে 1, 3 সাথে যোগ করলে 4, 4 আর কয় 10, 6 10 হাতে 1, হাতে 1 সে 1, এই 6 থেকে বিয়োগ করলে হবে 5, আর এই 3 বসে গেল। দেখো উত্তর কিন্তু হয়ে গিয়েছে। আচ্ছা এবার ঢ নম্বর দেখো, এই ঢ নম্বর অঙ্ক থেকে একটু কঠিন মনে হতে পারে, তাই লিখবো A minus B plus C এর বর্গ। এখন দেখো এই অঙ্ক করতে হলে আমাদের মোট আছে দুইটা সংখ্যায় বানাতে হবে, এখন এখানে আছে তিনটা, তাহলে কিভাবে করব দেখো প্রথমে আমরা দুইটা মিলে একটা ধরবো, A minus B plus C, এই দুইটা মিলে একটা ধরতে হবে। এবার ব্র্যাকেট দিয়ে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিব। তো এখন মনে করো যে এইটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র, এই দুইটা মিলে কিন্তু এ। তাহলে কিভাবে লিখবো? দেখো এ স্কোয়ার মানে কি এ মাইনাস বি, এইটা হচ্ছে এ স্কোয়ার, তারপরে প্লাস সূত্রের হচ্ছে টু, এ হচ্ছে এ মাইনাস বি আর বি হচ্ছে সি প্লাস সি স্কোয়ার। এটা দেখো আবার সূত্র পড়ে আছে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র, তাই সূত্র ফেলে দিই A square minus two A B plus B square plus, এবার দুই গুণ করতে হবে, সিও গুণ করতে হবে, টু এ সি, প্রথমে লিখবো টু এ সি, তারপর দেখো প্লাস মাইনাসে minus two B C, two B C plus C square. দেখো অঙ্ক হয়ে গেল। এরপর মধ্যমা নাম্বার দেখো X plus B plus two এর বর্গ, এখানেও কিন্তু তিনটা আছে, তাই আমরা প্রথম দুইটা মিলে একটা বানাবো আর টুকে আলাদা করবো। এবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে একটা স্কোয়ার দেবো। প্রথমে যদি ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়, পর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের স্কোয়ার দিতে হবে। তাই এটাকে আমরা এ ধরি, এটাকে বি ধরি, তাহলে এ স্কোয়ার বলতে আমরা এ এক্স প্লাস বিকে বুঝছি, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এ হচ্ছে এ এক্স প্লাস বি আর বি হচ্ছে টু প্লাস টু স্কোয়ার। এবার দেখো এটা আবার সূত্র পড়বে, এটাকে যদি আবার সূত্র ফেরি এইভাবেই, আবার এটা কি A square plus two A X into B plus B square, এটা কিন্তু এটা সূত্র পড়লো। তারপর প্লাস, এবার গুণ করো, দেখো এই দুইটা গুণ করো, দুই দুখানে চার এ এক্স, তাহলে ফোর এক্স প্লাস আবার ফোর বি, দুই দুখানে চার আর বি গুণ করলে four B plus four square. এটাকে যদি গুণ করা হয় তাহলে কি হবে A square X square plus two A B X plus B square, আর যা আছে বসায় দাও। ও এখানে স্কোয়ার হবে না, এটা হচ্ছে ফোর হবে।